Hello friends, welcome to my channel. আজকে আমরা করব টাইম অ্যান্ড ডিস্টেন্সের কিছু অঙ্ক, তাহলে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং আজকের ভিডিও হচ্ছে পার্ট 4। এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটার উপর সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। চলো আজকের প্রথম প্রশ্ন, এ 8 মিটার পার সেকেন্ড গতিবেগে যাত্রা শুরু করলো, 30 সেকেন্ড পর স্থান থেকে 1200 মিটার দূরে একে ধরে ফেললো, তাহলে বি এর গতিবেগ কত? এর গতিবেগ হচ্ছে 8 metre per second, 8 metre per second. তাহলে এ 30 সেকেন্ড, 30 সেকেন্ড পর ধরলো, তাহলে 30 সেকেন্ডে কত যাবে? 30 সেকেন্ডে যাবে 240 মিটার। আর টোটাল distance কত বলেছে? 1200। তাহলে এই 1200 থেকে 240 বাদ দিয়ে দেবো, তাহলে পাবো 960। তাহলে এ এর সময় কত লাগছে? এ এর সময় এই বিকে ধরতে এ এর সময় কত লাগছে? তাহলে এ এর টাইম কত লাগবে? 960, যেহেতু 8 মিটার পার সেকেন্ডে গেছে, 8 মিটার পার সেকেন্ডে, তাহলে 8 12 96, 120 সেকেন্ড। তাহলে বি এর স্পিড কত হবে? সেম distance তো সেম থাকছে, টোটাল distance হচ্ছে বি এর 1200, আর টাইম কত লাগছে? ওই এর টাইমটা বি এর সেম টাইম লাগবে, তাহলে স্পিড কত হলো? 10 মিটার পার সেকেন্ড। অপশন আমাদের সিতে রয়েছে। চলো পরের প্রশ্ন, পরস্পর থেকে 27 কিমি দূরে অবস্থিত দুই ব্যক্তি একই দিকে হাঁটতে থাকলে 9 ঘন্টা পরে মিলিত হয়, আবার বিপরীত দিকে পরস্পর দিকে হাঁটলে 3 ঘন্টায় মিলিত হয়, তাদের গতিবেগ কত? তাহলে এই অঙ্কটা খুব সহজেই করা যাবে। এখানে কি বলেছে? আচ্ছা দেখে নাও যে 9 ঘন্টা আর 3 ঘন্টা বলেছে না, তাহলে ধরে নিই আমি সময়ের অনুপাত কত হচ্ছে? দুইভাবে সময়ের অনুপাত হচ্ছে 3:9, একই দিকে যাবে তখন 9, আর এক বিপরীত দিকে হাঁটবে তখন 3, 9। এটা হলো সময়ের অনুপাত, টাইমের অনুপাত। তাহলে গতিবেগের অনুপাত কত হবে? স্পিডের অনুপাত উল্টো হয়ে যাবে 9:3। আর এদের distance কত আছে? distance আছে 27। তাহলে আমরা এভাবে করতে পারি না যে এ প্লাস বি সমান 9 আর এ মাইনাস বি সমান 3, মাইনাস মাইনাস কেটে গেল, 2a সমান সমান 12, না এটা তো নেগেটিভ হবে, আচ্ছা 12ই ধরি, 2a সমান 12, তাহলে এ সমান সমান 6, আর বি এর মান কত পেলাম? বি এর মান পেলাম 3। তাহলে আমাদের কিসে চেয়েছে উত্তর আমাদের গেছি তাদের গতিবেগ কত, তাদের গতিবেগ কত পেলাম? একটা পাবে 6 আর একটা পাবে 3। আশা করি বুঝতে পারলে। চলো নেক্সট অঙ্ক। দুই ব্যক্তি দুটি স্থান থেকে একই সময়ে বিপরীত স্থান দুটির উদ্দেশ্যে পরস্পর অভিমুখে যাত্রা শুরু করে। তাদের মিলিত হওয়ার 9 ঘন্টা পরে ও 16 ঘন্টা পরে তাদের গন্তব্যস্থলে পৌঁছায়। প্রথম ব্যক্তির গতিবেগ 40 কিলোমিটার ঘন্টা হলে দ্বিতীয় ব্যক্তির গতিবেগ কত? তাহলে প্রথম আর দ্বিতীয় গতিবেগ কত বলেছে? চলো একটা ছবি এঁকে নিই, তাহলে বুঝতে পারবে ভালো করে। ধরো যে এখানে মিলিত হলো, এই ব্যক্তিটা গেল 40 কিলোমিটার পার আওয়ারে, আর এই ব্যক্তিটা আসলো 9, না এই ব্যক্তিটা বলে দেয়নি। আচ্ছা কি বলেছে? বলছে এই ব্যক্তিটা গেল, তো এর টাইম লাগলো এদিকে 9 ঘন্টা, আর এই ব্যক্তি যখন আসলো এদিকে তার লাগলো 16 ঘন্টা। তাহলে আমরা ধরতে পারি না যে প্রথম ব্যক্তির প্রথম আর দ্বিতীয়, তাহলে প্রথম আর দ্বিতীয়, প্রথম দিলে আমরা কী বলে √16 is to √9, এটা খুব সহজ করার জন্য রুট করে দেবো। তাহলে কত পেলো? গতিবেগের অনুপাত পাবো, স্পিডের অনুপাত কত পেলাম তাহলে 4:3। আবার বলে দিয়েছে যে প্রথম ব্যক্তির গতিবেগ বলেছে যে 40, তো কিন্তু আমাদের এখানে পেলাম 4, এর 40-এর কত গুণ হচ্ছে 10 গুণ, তাহলে এরও 10 গুণ করে দেবো, কত পাবো 30 পেয়ে গেলাম। এটা উত্তর আমাদের অপশান ডিতে আছে, আশা করি বুঝতে পারলে। চলো পরের প্রশ্ন। এ বি দুটি স্থান থেকে একই সময়ে বিপরীত স্থান দুটির উদ্দেশ্যে পরস্পর অভিমুখে যাত্রা শুরু করে। তারা মিলিত হওয়ার 4 ও 9 ঘন্টা পর গন্তব্যস্থলে পৌঁছায়। এর গতিবেগ 12 কিলোমিটার ঘন্টা হলে স্থান দুটির মধ্যে দূরত্ব কত? চলো আগের মতো কিন্তু এটা দূরত্ব চেয়ে নিয়েছে। চলো ঠিক আছে, 4 নম্বর। তাহলে দেখো আমরা ঠিক আগের মতোই করব, √9 আর is to √4। তাহলে এটা প্রথম, এটা দ্বিতীয়, √9 হচ্ছে প্রথম আর এটা দ্বিতীয়। তাহলে অনুপাত, স্পিডের অনুপাত কত পেলাম 3:2।
তাহলে বি এর গতিবেগ কত বলেছে? বি এর গতিবেগ, এ এর গতিবেগ কত বলে দিয়েছে? 12। তাহলে এটা এ, এটা বি। এর গতিবেগ 12 বলে দিয়েছে, তাহলে কত গুণ? 4 গুণ। তাহলে বি এর গতিবেগ কত? 2 গুণ 4 সমান সমান 8 পেলাম। বি এর গতিবেগ কত পেলাম? 8 পেলাম। তাহলে এ এর টাইম কত লাগছে? এ এর টাইম লাগছে 4 ঘন্টা। তো 4 ঘন্টায়, তো এটার সঙ্গে 4 দিয়ে গুণ, আর বি এর টাইম লাগছে 9 ঘন্টা, এটার সঙ্গে 9 দিয়ে গুণ, 4 12 48 আর 8 9 72, এই দুটো যোগ করলে কত হবে? 120। দূরত্ব কত হলো তো আমাদের 120, অপশান এ উত্তর। চলো পরের প্রশ্ন, দুই ব্যক্তি এ ও বি দুটি স্থান থেকে একই সময়ে বিপরীত স্থান দুটির উদ্দেশ্যে পরস্পর অভিমুখে যাত্রা শুরু করে। তারা মিলিত হওয়ার 9 ঘন্টা ও 16 ঘন্টা পর গন্তব্যস্থলে পৌঁছায়। বি এর গতিবেগ 27 ঘন্টা হলে যাত্রা শুরু কত সময় পর তারা মিলিত হয়েছে? তাহলে এই অঙ্কটা আবার একটু ডিফারেন্স, তা আগের মতোই এ আর বি রুট কত ধরবো? 16, পরেরটা ধরবো, আর রুট 9, তো 4:3 আমাদের এটা কী হলাম স্পিড। আচ্ছা, তাহলে এ এর গতিবেগ কত? এ এর গতিবেগ তো বের করতে হবে, বি এর গতিবেগ বলে দিয়েছে 27, 27 বলে দিয়েছে, কত গুণ? 9 গুণ। তাহলে এ এর গতিবেগ এর সঙ্গে 9 গুণ, 4 9 36, তাহলে এ এর গতিবেগ কত দিলাম? 36 কিলোমিটার পার ঘন্টা। তাহলে ডিস্টেন্স কত পাবো? যেহেতু মিলিত সময় যে ডিস্টেন্স এর, তাহলে ডিস্টেন্স যদি বের করতে চাই তাহলে distance সমান সমান 36, 36 গুণ 9 কত হবে? 324, 324। তাহলে তারা মিলিত কখন হয়েছিল? টোটাল টাইম কত হচ্ছে আমার? টোটাল distance এত, এটাকে 27 দিয়ে ভাগ করে দেবো, এই 27 দিয়ে কী করে ভাগ করে দেবো, এখানে বসে দেবো ভাগ 27। তাহলে 27 দিয়ে কত হবে? 27 একে 27 আর 5 54, 27 2 54, তাহলে আমাদের মিলিত 12 ঘন্টা আমাদের উত্তর অপশান সিতে রয়েছে। চলো নেক্সট অঙ্ক। এক ব্যক্তি 4 কিমি ঘন্টা গতিবেগে গেলে গন্তব্যস্থলে পৌঁছাতে তার 5 মিনিট দেরি হয় এবং 6 ঘন্টা গতিবেগে গেলে তার 5 মিনিট আগে পৌঁছায়। গন্তব্যস্থলের দূরত্ব কত? স্পিড, প্রথমে স্পিড হচ্ছে S1 হচ্ছে 4, আবার S2 পরের স্পিড হচ্ছে 6, আর টাইম, প্রথমে টাইম লাগে, টাইম দেরি হচ্ছে 5 মিনিট, আবার পরে আবার 5 মিনিট আগে পৌঁছে যাচ্ছি। তাহলে সময়ের পার্থক্য কত হচ্ছে? সময়ের পার্থক্য হচ্ছে আমার 10, ধরে যোগ করে দিলাম, সময়ের পার্থক্য 10 হয়ে গেল। 10কে যদি আমরা 10 মিনিট, 10কে আমরা 60 দিয়ে ভাগ করে দেবো, সমান 1/6 ঘন্টা। স্পিডের অনুপাত কত হচ্ছে? স্পিডের অনুপাত হচ্ছে 4:6, আর টাইমের অনুপাত হচ্ছে তাহলে 6:4 হয়ে যাবে। তাহলে আমাদের টাইম 3:2, 3:2। তার distance কত হবে? তো distance সমান সমান আমরা যে কোনো একটাকে গুণ করে নেবো, হয় এটাকে করতে পারি বা এটাকে করতে পারি। তো 4 3 12 হতে পারে, 12 অপশান আমাদের বিতে রয়েছে। বা এটাও করতে পারি যে 6 গুণ 2 সমান সমান 12। চল পরের প্রশ্ন। এক ব্যক্তি 6 কিমি ঘন্টা গতিবেগে গেলে গন্তব্যস্থলে পৌঁছাতে 10 মিনিট দেরি করে, কিন্তু সে 4 কিমি ঘন্টা গতিবেগে গেলে গন্তব্যস্থলে ঠিক সময়ে পৌঁছায়। বাড়ি থেকে গন্তব্যস্থলের দূরত্ব কত? আবার S1 কত হচ্ছে 6, S2 হচ্ছে 8। তো টাইম 10 মিনিট দেরি হচ্ছে কিন্তু টাইম সঠিক সময়ে পৌঁছে যাচ্ছে, তাহলে এটা আমার দরকার নেই। তাহলে আমার টাইমের 10 মিনিট টাইমের আমাদের ডিফারেন্স 10 মিনিটকে ঘন্টা করলে 1/6 ঘন্টা। টাইমের অনুপাত, স্পিডের অনুপাত কত হচ্ছে 6:8, তাহলে টাইমের অনুপাত কত হবে 8:6, তার মানে 4:3। আমার টাইমের অনুপাত পেলাম। তাহলে distance কত পাবো? distance পাবো যে কোনো একটা গুণ করে 3 8 8 3 24, 24 কিমি ইন্টু এর সঙ্গে আবার গুণ করতে, যেহেতু 1/6 ঘন্টা পেয়েছি, এখন 1/6 ঘন্টা গুণ করে দেবো, তাহলে 6 4 24, তাহলে কত হবে এখানে 4। পরের অঙ্ক, এক ব্যক্তি 10 কিমি ঘন্টা গতিবেগে গেলে গন্তব্যস্থলে পৌঁছাতে 15 মিনিট দেরি করে, কিন্তু 12 কিমি ঘন্টা গতিবেগে গেলে 10 মিনিট দেরি করে। বাড়ি থেকে গন্তব্যস্থলের দূরত্ব কত? তাহলে এখানে সময়ের পার্থক্য কত? 15 মিনিট দেরি আর 10 মিনিট দেরি, তাহলে সময়ের পার্থক্য 5 মিনিট হলো। 5 মিনিটে ঘন্টায় করতে গেলে কত হবে? সময়ের পার্থক্য 5 মিনিট, 5কে আমরা 60 দিয়ে ভাগ করবো ইন্টু 1/60, তাহলে পাবো 1/12 ঘন্টা।
আচ্ছা, টাইম স্পিডের অনুপাত কত হবে? 10 আর 12 স্পিডের অনুপাত, তাহলে টাইমের অনুপাত হবে 12:10 সমান সমান 6:5। হ্যালো, তাহলে দূরত্ব কত হবে? distance হবে 12 গুণ 5 গুণ 1/12, যেটা সময়টা করবো তা 12 12 কেটে গেল, distance হবে 5 কিমি। এটা আমাদের অপশন বিতে রয়েছে। আশা করি বুঝতে পারলে। চলো 9 নম্বর অঙ্ক। এক ব্যক্তি 30 কিমি ঘন্টা গতিবেগে গেলে গন্তব্যস্থলে পৌঁছায় 10 মিনিট দেরিতে পৌঁছায়, কিন্তু 40 ঘন্টা গতিবেগে গেলে 5 মিনিট আগে পৌঁছায়। কোন গতিবেগে গেলে গতির সঠিক সময়ে পৌঁছাবে? এবার এই অঙ্কটা একটু এবার আলাদা, এবার আমাদের গতিবেগ চেয়ে নিয়েছে। তার সময় পার্থক্য কত হবে? 5 মিনিট, 10 মিনিট আর 5 মিনিট, তাহলে সময় হচ্ছে 15 মিনিট। 15 ইন্টু 1/6 60 করে দেবো, তাহলে 15 4, তাহলে 1/4 ঘন্টা। ঠিক আছে, তাহলে স্পিড 30 আর 40, স্পিডের অনুপাত 30 আর 40, তাহলে টাইমের অনুপাত হবে এর উল্টোটা হয়ে যাবে, তো আমরা একবারে কোনো হচ্ছে 4:3, তাহলে distance কত হবে? আচ্ছা, আমাদের এখানে এর পার্থক্যটা চেয়েছে, distance আমাদের এখন বের করতে হবে, কারণ স্পিড বের করতে হবে। এর পার্থক্য বলেছে আমাদের 1 বেশি, টাইমের পার্থক্য 1, কিন্তু টাইমের পার্থক্য আমরা কত পেয়েছি? 15, তাহলে 15 গুণ, তাহলে আমার 4 এর সঙ্গে 15 গুণ করব, তাহলে আমি টাইম পেয়ে যাব 45, এর সঙ্গে 15 গুণ 15 4 60, আর 10 মিনিট বলছে 10 মিনিট দেরিতে পৌঁছাই, তাহলে এর সঙ্গে 10 যদি বিয়োগ করে দিই তাহলে আমি রিয়াল টাইমটা পেয়ে যাব, তাহলে 50 মিনিট টাইম লাগছে। আর স্পিড আমার কত ছিল? স্পিড ছিল 30 কিমি, 30 কিমি পার ঘন্টা বাই 50 ইন্টু 60, তাহলে কত হলো? 0 0 কেটে গেল, 5 6 30, 36 কিমি পার আওয়ার। এটা আমাদের উত্তর, অপশন সিতে আছে। আচ্ছা, আমাদের এই জিনিসটা করার দরকারই ছিল না, ঘন্টা বের করা।
শুধু এটা করলে হতো যে এর ডিস্টেন্সটা 10 প্লাস 5 সমান সমান 15, এটা করলেই হতো। চলো পরের অঙ্ক। একটি ট্রেন শিয়ালদা থেকে লালগোলা 6 ঘন্টা এবং অপর একটি ট্রেন লালগোলা থেকে শিয়ালদা 4 ঘন্টায় পৌঁছায়। তারা একই সময় স্টেশন দুটি পরস্পর অভিমুখে যাতায়াত শুরু করে, তারা কতক্ষণে সাক্ষাৎ হবে? তো টাইমের অনুপাত কত হচ্ছে? 6 ঘন্টা আর 4 ঘন্টা, 3:2। স্পিডের অনুপাত কত হলো? স্পিডের অনুপাত হয়ে যাবে আমার 2:3। তার distance কত হবে? 6 গুণ 2 সমান সমান 12 কিমি। আচ্ছা, এস স্পিড হচ্ছে কত? স্পিড হচ্ছে টাইমের এটা উল্টোটা 4 × 6। তাহলে আমার distance কত হবে? distance এখানে 6 গুণ 2 সমান সমান 12 কিমি, 12 কিমি। তাহলে সাক্ষাতের সময় কত হবে? সাক্ষাতের সময় টাইম, সাক্ষাতের সময় হবে 12 distance আর 2 প্লাস 3, 12 প্লাস 5, 2 প্লাস 3 কোথায় পেলাম? এই যে এইটা টাইমটা 5, তাহলে 5 দুগুণে 10, 2 ঘন্টা আর 2 2 বাই 5 ইন্টু 60, 60 মিনিট করলাম, 5 12 60, তার মানে 12 দিয়ে 24 মিনিট। তাহলে সময় কত লাগে? 2 ঘন্টা 24, অপশানের মধ্যে সিতে আছে 2 ঘন্টা 24 মিনিট। বা অথবা আরেকটা নিয়মও করা যেতে পারে, যেটা হলো T1 into T2 by T1 plus T2 সমান সমান 6 ইন্টু 4 বাই 6, 4 যোগ করলে 10, 24 বাই 10 সমান সমান 2.4 ঘন্টা সমান সমান 2 ঘন্টা 24 মিনিট। এটা হতো। চলো আজকে এই পর্যন্ত থাকলো, পরে আবার একটা ভিডিও নিয়ে আসবো এর পরের দিন। চলো, thank you watching this video. চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে দেবে।